আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আজকে দুপুর 2টায় আনন্দনগরের মাঠে রেশন দেওয়া হবে, দুয়ারের রেশন। সব মহিলাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে সবাই নিজের নিজের রেশন কার্ড নিয়ে আনন্দনগরের মাঠে উপস্থিত হন দুপুর 2টার দিকে। শুধু মহিলারাই, অনলি মহিলা।
सजना है मुझे सजना के लिए। আমি রেডি, যাব রেশন আনতে। দুটো তো প্রায় বেজেই যাচ্ছে।
আমার বউটা প্রতিদিন এত সাইজে সাইজে রেশনে যায়, ব্যাপারটা ঠিক কি? একদিন যায় আমাকে দেখতে লাগবে।
ব্যাপার, দুটোর বেশি বেজে গেল, কখন দেবেন?
আরে দাঁড়াও দাঁড়াও, আর 10 মিনিট দাঁড়াও একটু।
10 মিনিট করতে করতে তো কতক্ষণ হয়ে গেল,
এইগুলো গুছানির ব্যাপার আছে না, তখন তো দেরি হলে আবার তোমরাই চিল্লাবা।
তো দেরি তো হচ্ছেই।
আর 10 মিনিট দাঁড়াও একটু, আসলাম কেবল মানুষটা, একটু রেস্ট করি।
তা আপনি বলেছিলেন কেন দুটোর দিকে?
এই সরকারি টাইম, যত বলবে পরে আসবে, তোমাকে 2টার দিকে আসতে বলছি।
আমাদের কি বাড়িতে কাজ কাম নাই নাকি? সবকিছু ফেলাই দিতে আসতে লাগে আমাদেরকে?
আমি রেশনই দেবো না।
কেন দিবেন না রেশন?
আমরা কি বুঝি না? আপনি কি দিবেন না?
আমরা কি আপনার কথা কিছু বুঝি না নাকি? বাচ্চা আপনি দিবেন, আপনার ভাত দিবে। এটা কি হইলো? এটা কি হইলো? আমাদেরকে লাইনে দাঁড়াতে বললেন, আপনি আসে সামনে আগে দাঁড়াইলো।
আরে আসেনি তো দুইজন, আসেনি তো দুইজন, পরের আসলে কি অসুবিধা আছে? তিনজন মানুষই আসেন।
ব্যাপারটা কি হলো? আমরা এতক্ষণ ধরে লাইনে দাঁড়ায় আছি আর উনি সামনে চলে আসলেন।
আরে আপনারা মহিলারা না এত ঝামেলা করেন, আসেনি তো তিনজন মানুষ,
তিনজন থাকলে আমরা কখন থেকে লাইনে
আমাদেরকে আপনি লাইনে দাঁড় করা রেখে ওকে কেন আগে ঢুকবে? ও কেন আগে ঢুকবে? এটা কোন ধরনের নিয়ম?
আচ্ছা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, এখনই হয়ে যাবে, তিনজনই আসেন।
হ্যাঁ, তিনজন থাকতে আপনার ভাবসাব কি আমরা বুঝি না?
তিনজন থাকলে আমরা কি বুঝি না আপনি কেন দেরি করলেন? এরা জন্য তো দেরি করলেন
এত কথা বললে আমি রেশনই দিব না, এত কথা বললে আমি রেশনই দিব না, রেশন না দিয়ে চলে যাব।
ইনার জন্য, সব ইনার জন্য আপনি দেরি করলেন।
হ্যাঁ যান যান, আমরাও কমপ্লেন করবো।
আমরা একাই নিতে পারি, যান আপনি যান, আমরা একাই নিতে পারি।
সবার নামে আমি কেস করে দিব।
আপনি করবেন না, আমরা করব। হ্যাঁ, আপনি রেশন দিতে আসেন, রেশন দিবেন। আপনার কি, আমরা কি এই মহিলার কথা বুঝি না কিছু? আপনার ভাবচক্র কি কিছু বুঝতে পারি না আমরা? হ্যাঁ, এই মহিলাটাই হলো সব নষ্টের গোড়া।
দেখেন আপনি যা বলার আমাকে বলবেন, ওকে কিছু বলতে পারবেন না।
ও মাই গড,
ওকে বললে আপনারা তো গায়ে লাগে কেন?
আমি আপনাদের মুখ রাখতে চাই না। আপনারা রেশন নিতে আসছেন, রেশন নেন, চলে যান।
মুখ লাগতে হবে। এত রেশনটা দিন আপনি, আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি?
তা আপনারা এরকম ঝগড়া করলে আমি কি করে রেশন দিব?
কখন থেকে আমরা দাঁড়িয়ে আছি?
এত কাজ কি করে করবো?
এই আপনি পিছনে যান তো।
না, ও তো পিছনে যাবে না, ও আগে না রেশন দিতে পারলে আমি কাউকে রেশন দিব না।
কেন যাবে না? এই পিছনে আসে, পিছনে যাবে, পিছনে তাও তো আমাকে আগে দাও।
কেন? আজকের মতো ছেড়ে দিলাম, এর পরের দিন থেকে আর ছাড়বো না।
একটা দিন
না না, দিতে দেন তো। এই নিন, দিন এবার আমাদেরকে দিন।
দিন এখানে আঙুলে ছাপ দিন, হয়নি, আবার দিন।
অন্য আঙ্গুল দিন। হয়নি, দাঁড়ান, এখানে চোখ দিবেন, চোখ দিবেন। হ্যাঁ, আরে আপনারা সবসময় মানুষের টাকা টানেন বলুন তো?
ওনার বেলা তো এত কিছু করালেন না।
ওর সব কার্ডটা তো ওই ঠিকই আছে, আপনারটা তো একটা হলুদ হয়ে গেছে, একটা লাল হয়ে গেছে, এত কথা বলে না। এখানে চোখ দেন,
কেন বলবো না স্যার, আপনি বলুন তো কেন?
যে কোনো একটা চোখ এখানে লাগান। আরে চোখ বন্ধ করেন কেন? চোখ খোলা রাখবেন। ঠিক আছে, হয়ে গেছে। দেন এদিকে আসেন, ব্যাগ দেন।
একটা আটা বাড়িতে মানুষ আমরা চারটা, আর একটা আটা দিয়ে কি হবে? আমরা চারটা মানুষ।
আপনার বাড়িতে মাত্র একটা কার্ডই জীবিত আছে, বাদ বাকি সব তো মরে গেছে।
মানে
মানে আপনার এক একটা কার্ড হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, ওগুলোতে আপনি আর রেশন পাবেন না যত পর্যন্ত না কার্ড ঠিক করবেন।
এই দুদিন আগে আমরা কাঠ ঠিক করলাম।
আমি অত শুধু জানি না, সরকার আপনার কার্ডে লাল দাগ দিয়ে দিয়েছে, আমি এখন আর রেশন দিতে পারবো না, নিয়ে যান।
আপনাকে দেখুন কি করি।
এই আপনি আসেন,
নিন।
দিন আঙুল দিন, আঙুলটা একটু ঘুষে দিন তো ভালো করে। তাও নিচ্ছে না, কি যে করেন না, একটু ভালো করে বসুন। এগুলো করতে আমার দিন চলে যায়।
আমাদের বেলা আপনার দিন যাবে।
তাও নিচ্ছে না, এখানে চোখ দিন, এদিকে আসুন, ঠিক আছে, এদিকে আসুন। আরে মশাই, বললাম চোখ দিতে দিচ্ছে কান। এইসব মানুষকে নিয়ে আপনারা আবার আমার নামে কমপ্লেন করবেন? এই খোঁটাটার ভিতরে চোখ দিন, কেন চোখ বন্ধ করে দেন? বড় বড় করুন। এই নেন,
একটা আটা কেন? আমাদের তো 5টা কার্ড।
এই যে কার্ডটা ধরুন, আপনার 5টা কার্ড, একমাত্র আপনার কার্ডটাই ঠিক আছে, বাদ বাকি 4টা কার্ডই ব্লক হয়ে গেছে। ঠিক আছে, এবার আপনি রেশনের ইসেতে যাবেন, বিডিও অফিসে গিয়ে ওখানে ঠিক করে নেবেন, আমার কাছে জ্ঞানের জ্ঞানের করতে পারবেন না।
আমি আপনাকেই ব্লক করি।
ঠিক আছে, দেখা যাবে, যাও। এখন আবার বসে থাকবো, কখন আবার কে আসবে?
কি ব্যাপার, সকাল সকাল উঠেই সাজন নিয়ে বসছিস? রান্না বাড়া কি নাই? ভাতটা কি খাবো না?
আমি আজকে রাঁধতে পারবো না, আজকে রেশন আছে না, আমি এখন রান্না আমার হাত টাত তালি হয়ে যাবে, আমি এখন রাঁধতে পারবো না।
আজকে তো রেশন টেশন যাওয়া নাই। প্রতিদিন প্রতিদিন সাইজে গুজে রেশন, রেশনে তো কি আছে তোর? হ্যাঁ, সাইজে গুজে যাইতে লাগে। আজকে আমি রেশনে যাবো, তোর রেশন টেশন যাওয়া বন্ধ। দেখি আজকে যাই আমি রেশনে কি এমন আছে। না, তোকে এইখানে ছাড়িয়ে রাখা যাবে না। এদিকে আয়। ঘরে যাও, ঘরে ঘরে ঢুক, ঘরে ঢুক। হ্যাঁ যা। ঘরে আজকে বন্দি থাক। তোর রেশনে আমি যাই দেখি যেখানে কি ব্যাপার মানুষের।
আপনার কি বাড়িতে কোনো কাজ নাই? হ্যাঁ, শুরু দেওয়ার আগে, মানে সময় শুরু হওয়ার আগে আপনারা এসে পড়েন।
আপনি সময়টা একটু দেখুন কটা বাজে, সময়টা তো আর দাঁড়িয়ে থাকে না।
দেন কার্ড দেন।
শোন শোন, সময়টা মনে ওনার বাবার।
ঠিক বলেছিস।
বেশি মৌ এখনো আসেনি না, এর জন্য।
ঠিক বলেছিস।
দেখ দেখ, আজকে মনে হয় বর আসছে, মনে হয় আজকে আসবে। কি বলছিস? এখন স্যারের মুখটা দেখিস না, শুকিয়ে এরকম হয়ে যাবে। ঠিক বলেছিস।
এই যে রেশন কার্ড, রেশনটা দিন।
এ কি, আপনি কেন আসছেন? মৌ আসেনি?
কেন মুখে কেন আসতে হবে?
আপনি জানেন না এটা শুধু লক্ষ্মীদের রেশন, এখানে কোনো পুরুষ মানুষ আসতে পারবে না।
আচ্ছা, আপনি একটা পুরুষ মানুষের রেশন দিতে পারেন আর আমি একটা পুরুষ মানুষের রেশন নিতে আসি, এতে আপনার কিসের অসুবিধা? হ্যাঁ, ফাজলামি পাইছেন? ভদ্রলোকের মতন রেশনটা দিয়ে দিন। কি ব্যাপার, এক প্যাকেট আটা কেন, আরেক প্যাকেট কই? মৌ আসলে তো দেখি দুই প্যাকেট করে আটা নিয়ে যায়।
মৌ আসলে দুই প্যাকেটই পেতো, আপনি আসছেন তো এক প্যাকেট। মহিলাদের জন্য ডবল, পুরুষ মানুষ আসলে কম।
আচ্ছা এই ব্যাপার, আপনার খবরটা আমি করছি, দাঁড়ান, আপনি খুব বার বেরোচ্ছেন।
আজকে তো শেষ হয়ে গেল। কি মৌ এতবার ফোন করেছে আমাকে, মিস কল হয়ে আছে দেখি, একটা ফোন করি। হ্যালো, হ্যাঁ মৌ, তুমি আজকে আসলে না কেন? ওই ময়ূরাবনটা আসছে, তুমি আসলে না?
আরে ও তো আমাকে ঘর আটকে চলে গেছে।
ও আমাদের প্রেমের বাধা হয়ে দাঁড়াচ্ছে, আমি জানি না, ওর একটা ব্যবস্থা করতে হবে। তুমি জানো না মৌ, আমি তোমাকে না দেখলে থাকতেই পারি না, আমার খাওয়া হয় না, ঘুম হয় না, আমার এমনকি আমার হাগাও হচ্ছে না, গ্যাসে আমার বুক ফেটে যাচ্ছে। আমি জানি না, আমি এখনই তোমার সাথে দেখা করতে চাই। ওই মহিরাবনটা কোথায় আছে তুমি বলো, আমি এখনই যাচ্ছি।
কে? ও তুমি ঘরে চলো, বাইরের লোক দেখেই নেই। তুমি বসো বসো, এইটা খাও, এইটা খাও।
প্রোটিন জিনিস, কাজু খুব ভালো লাগে আমার খেতে।
হ্যাঁ
তুমি আর আমি যদি একা একা থাকতাম কত সুন্দর হতো না?
হ্যাঁ,
আমাদের কত সুন্দর জীবন হতো না? কি একটা মহিলাবোনকে বিয়ে করছো তুমি, সত্যি এত সুন্দর মেয়ে,
আরে আমি করি নাই গো, দিছে বিয়ে, কি করবো আর।
মোটা ঢেবলা, দুই কুইন্টাল।
আমি তো দেখিও নাই ওকে আগে। কি ভুষের মতন চেহারা।
কি করেছে তোমার উপর কি প্রেম আসে?
কে বলছে প্রেম করি ওর সাথে আমি?
আমার সাথে সারা জীবন এভাবে থাকো। হ্যাঁ
হ্যাঁ সে তো অবশ্যই।
কি ব্যাপার, সাইকেলটা এখানে কার? দাঁড়া, দেখা হালাইছি, কয়া দিমু তুমি পরের গাছে ঢিল মেরেছ, তুমি চুরি করেছো। কে কে ঢামনা, তুই এই কাজ করতেছিস? আর এর জন্যই তো ভাবি আমার বউটা এত সেজে গুজে কেন রেশনে যাওয়ার জন্য পাগল হয়। লোকে তার মানে যা বলতো সেটা তার মানে ঠিক, আমার কাছে আজকে হাতে নাতে প্রমাণ হয়ে গেল।
আরে না না দাদা, আপনি বুঝতে পারতেছেন না।
না না মানে না না
আরে দাদা, আমাকে ডাক্তার বলছে ড্রাই ফ্রুট খেতে, তাই না, তাই মৌ আর কি ড্রাই ফ্রুট কেমন হয় ওটা দেখার জন্য আমাকে ডাক দিছিল, তাই আর কি দিল কেমন টেস্ট হয়, কারণ না টেস্ট করে কিনে তো আর লাভ নেই না, তাই আর কি মৌ আমার হাতে আর কি ড্রাই ফ্রুট এনে দিয়েছে, এর বেশি কিচ্ছু না দাদা, আপনি বুঝতে পারতেছেন না।
ড্রাই ফ্রুট। আচ্ছা, এই ড্রাই ফ্রুটটা না আমার টাকা কেনা, আর জানিস ড্রাই ফ্রুটের দাম কত? তুই ড্রাই ফ্রুট খাচ্ছিস তো ড্রাই ফ্রুট খা, আমি বার করছি।
আরে তুমি পালাও পালাও পালাও।
মৌকে একটা ফোন করে আজকে যে বাচ্চা পাচ্ছি এরকম করে চলে যাবে। হ্যালো মৌ, তুমি দেখলে আজকে কি হলো? আমি আর এভাবে থাকতে পারবো না, কোনো না কোনো সিদ্ধান্ত নিতেই হবে। বলো, আমি ভাবছি আমি তোমার সাথে অন্য জায়গায় আমাদের নতুন পৃথিবী শুরু করবো। আমি ভাবছি কালকে বিকাল 4টার দিকে তুমি পাকা রাস্তায় এসে থাকো, তুমি আর আমি অনেক দূরে চলে যাবো। ওরা আমাদের এইভাবে বাঁচতে দিবে না। কালকে বিকাল 4টার দিকে পাকা রাস্তায়, ঠিক আছে?
হ্যাঁ সত্যি এভাবে আর থাকা যাচ্ছে না। ও তো এখন ঘুমোচ্ছে, তাই আমি এখন বাইরে এসে কথা বলতে পারছি। হ্যাঁ ঠিক আছে, আমরা কালকে 4টার সময় পাকা রাস্তায় আমি চলে যাবো। আজকে আমি ব্যাগটা সব গুছিয়ে রাখছি, এমনি সত্যি আর থাকা যাচ্ছে না।
কিরে কি করতেছিস দেখি? ও মা, তার মানে ওই যে বিকেল 4টার দিকে পালানোর প্ল্যানিং, তাই না? ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম রেডি মহারানী। কিরে পালাবি না? তোর পালানোর শখ আমি গুছাচ্ছি, দাঁড়া তোর ব্যবস্থা আমি করতেছি।
মৌ তুমি আসছো? চলো তাড়াতাড়ি বসো বসো তাড়াতাড়ি, আমরা অনেক দূরে যাবো, আমাদের আর কেউ ধরতে পারবে না। চলো মৌ, মৌ আমরা অনেক দূরে চলে আসছি, এখন আর আমাদের কেউ ধরতে পারবে না। শুধু তুমি আর আমি, এখন শুধু তুমি আর আমি। এখন আর আমাদের বাচ্চা ঘুমটাটা তোলো একটু, আমাকে তোমার মুখ দেখাবে না, একটু ঘুমটাটা তোলো, তোলো একটু ঘুমটাটা। বসে পড়।
কি ভাবছিলি মৌ আসবে, মৌকে নিয়ে পালাবি, অন্য পৃথিবীতে থাকবি, তাই না? তোর স্বপ্ন চল আমি পূরণ করবো, চল তোর স্বপ্ন আমি পূরণ করছি, চল।
না না না, আপনি ভুল বুঝতেছেন দাদা, আপনি ভুল বুঝতেছেন, আপনি ভুল বুঝতেছেন দাদা, দাদা আপনি ভুল বুঝতেছেন, আপনি ভুল বুঝতেছেন দাদা, আমাকে ছাইড়ে দেন দাদা, আপনি ভুল বুঝতেছেন।
ধর। এ দাদা দিদি, এ দিদিরা কোথায় আপনারা? চলুন চলুন, আপনি চোর ধরেছি, বাড়িতে গিয়ে সমস্তটা বলবো, চলুন।
কি হয়েছে দাদা?
ধরুন না, ধরুন ধরুন, পালাবো তো, ধরুন ধরুন
কি হয়েছে?
আরে আপনারা মহিলা হয়ে আমাকে কেন ছুটছেন?
ধরুন ধরুন, আপনার বিচার আছে, ধরুন
আরে আপনারা মহিলা হয়ে আমাকে কেন ছুটছেন?
কি হয়েছে দাদা?
ধরুন না, বাড়ি গিয়ে বলছি আমার বউকে নিয়ে পালানোর শখ।
আরে আপনারা বিশ্বাস করেন, আমি ওরকম না।
ও এই ব্যাপার, আমাদের আইডিয়াটাই ঠিক হলো। তাই পেয়েছি একটা প্রমাণ।
আরে আপনি ভুল বুঝতেছেন, আপনি ভুল বুঝতেছেন,
ঠিক আজকে আর ছাড়বো না, এনাকে তো ছাড়াই যাবে না।
হ্যাঁ একদম ছাড়বেন না, চলুন।
হ্যাঁ
মানে আপনি ভুল বুঝতেছেন দাদা।
না না,
আরে দিদিরা আপনারা ছাড়েন, কি কি অবস্থা একটা, আপনারা মহিলা হয়ে একটা ছেলে মানুষকে এরকম করে ধরে নিয়ে যাচ্ছেন, আপনার কি কি অবস্থা, ছি ছি, এগুলো কি কথা?
আপনার দেখুন এবার আপনার কি করি আপনার। দেখুন না, দেখুন, ছেলে মানুষ অন্য মানুষের সঙ্গে প্রেম করতে বলেছিল না? দাঁড়ান, এটা তো
বাংলাদেশ আর একটা রসিদ কোথাও দেখি না।
বুঝতেছেন না।
দাঁড়া,
আরে আপনারা ভুল করতেছেন কিন্তু, আপনারা কিন্তু ভুল করতেছেন, অনেক বড় ভুল করতেছেন কিন্তু।
তাড়াতাড়ি আনুন দাদা, তাড়াতাড়ি।
আমি কিন্তু একটা সরকারি চাকরি করি, আপনারা কিন্তু ভুল করতেছেন।
আপনি সরকারি চাকরি করেন, একটু আপনার কি কোনো মান সম্মান
এই কি মানুষের বউকে নিয়ে পালান আপনার কোনো
মারো মারো শালাকে, মারো মারো মারো।
আমাদের রেশন দেয়নি না?
আমার ভুল হয়ে গেছে।
খুব কার্ড ব্লক হয়ে গেছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এর একটা আসল ব্যবস্থা করি, যেটার জন্য ওরা তো বাড়াবাড়ি, সেটার ব্যবস্থা করতে হবে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, আমাদের এটাই শাস্তি ছিল।
এটাই আপনার শাস্তি, এটাই আপনার প্রাপ্য, এটাই আপনার প্রাপ্য।
বড় বড় করে দিবি।
ঠিকই আছে,
মানুষের বউয়ের সাথে প্রেম করা না, এবার বুঝ কেমন লাগে।
ঠিকই আছে। রেশনটা দেননি না, আমাদের কার্ড ব্লক করে দিয়েছিল না, ঠিকই আছে। ওকে বেশি দেওয়া।
ওকে বলছিলাম না ব্লক করবো।
দিদি দিদি এবার যান যান, বাড়ি যান, আমরাও যাই বাড়ি। যান, অপরে দিদি চলো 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 চলো।
ঠিক আছে, চলো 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 চলো।
এই বাবা।
মা বসে এটা, মা এটা নিয়ে যায়, নাহলে তো মানুষ চিনে ফেলবে। দেখি বউয়ের শাড়ি, মরবি একা মর, আমার বউয়ের শাড়ি নিয়ে মরবি নাকি?